এই যে আঙ্কেল, দেখেন তো আমার জুতোয় কি হয়েছে। ভাইয়া, চারশো বিশ নম্বর রুমে আমার বয়ফ্রেন্ড আছে, আমি ওর চাবিটা সিঁড়ির কাছে রেখে আসছি। আপনি একটু গিয়ে আমার বয়ফ্রেন্ডের রুমটা খুলে দেন না প্লিজ।
এই মুচির বাচ্চা, জুতা এবার স্ক্যান করতে হয়?
আরে ম্যাডাম, এই জুতাটা তো ফাইবারের, তাই এখানে কোথাও প্যারাক ঢুকছে কিনা খালি চোখে তো দেখা যাবে না, তাই এই মোবাইল দিয়ে স্ক্যান করে দেখছি।
বাহ, তুই তো অনেক বড় টেকনিশিয়ান মুচি, জুতার ভিতরে স্ক্যান করে প্যারা খুঁজতে হয়।
শুনেন ম্যাডাম, এই জুতার ভিতরে অনেকগুলো প্যারাক ঢুকে আছে, এটা এইভাবে বের করা যাবে না, এটার জন্য মেশিন লাগবে। মেশিনটা আমার বাসায় তো, আপনি একটু দাঁড়ান, আমি বাসা থেকে ঠিক করে নিয়ে আসি।
এই যা, তাড়াতাড়ি করে যাবি, তাড়াতাড়ি করে আসবি, যা।
জি, আমি যাব আর আসবো।
আচ্ছা, জুতাটা ফেলে দিলেই তো হইতো।
আরে আম্মু, তুমি তো জানোই এই জুতোগুলো আমার খুব পছন্দের, কিভাবে ফেলে দেই? আর সামান্য একটু সময় তো, ঠিক করে এখনই চলে আসবে।
এই মুচির বাচ্চা, আসতে এত সময় লাগলো?
ম্যাডাম, এখানে তো অনেকগুলো প্যারাক ছিল, আমি আমার ওই মেশিন দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে গুলো তুলতে হয়েছে, এই জন্য সময় লাগছে ম্যাডাম।
আচ্ছা আঙ্কেল, আপনি আমার জুতোটা দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে নেন।
Thank you. এই যে আপনার টাকা।
জি
চল।
ইয়ে মাহি,
কি ব্যাপার তুমি?
কিরে মাহিন, চমকে গেলি মনে হইতেছে?
মাহি তো তো তোমার তো আমাকে এখান থেকে বের করার কথা, তুমি কিছুই করতে পারলা না।
তুমি মুচিকে পাঁচশো টাকা দিয়েছো, আর মুচিকে আমি এক হাজার টাকা দিয়ে কিনে নিয়েছি। আরে মুচি তো আমার লোক। মুচি আমাকে সব কিছু ফোনে বলে দিয়েছে যে তুমি তোমার বয়ফ্রেন্ডকে পালাতে সাহায্য করতে বলেছ।
ম্যাডাম, আমি ওই যে মুচি, যে জুতা ছিলাইতে আসছিলেন না আপনারা, ওই মুচি আমি। আপনার মেয়ে তার বয়ফ্রেন্ডকে আপনার বাসায় রেখে তালা মেরে দিয়ে চলে গেছে। আমাকে বলল সিঁড়ির কাছে চাবি আছে, সে চাবি নিয়ে তার বয়ফ্রেন্ডকে দরজাটা খুলে দিতে।
আচ্ছা, এত ঝামেলা। ঠিক আছে, তোমার যেটা মনে হয় তুমি সেটাই করো, আমি অফিস থেকে এসে তোমার সাথে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দরজাটা খুললাম না, আমি চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে।
এই ছেলে, তোমার কি বিন্দু মাত্র লজ্জা লাগে না একটা মেয়ে মানুষের বাসায় চলে আসতে?
আমাকে আপনি বকাঝকা করছেন কেন? আমার কি কোনো দোষ আছে নাকি? আপনার মেয়েই তো আমাকে বাসায় আসতে বলছে।
আচ্ছা মাহি, তোর কি বিন্দু মাত্র লজ্জা করে না? হ্যাঁ, আমি তোকে পড়াশোনা করার জন্য কত কষ্ট করি, আর আমি অফিসে যাওয়ার পরে তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়ে বাসায় আসিস কেন রে?
মা, আমার ভুল হয়ে গেছে, আমি খারাপ পথে চলে গেছিলাম, আমি আর কখনো এমন করবো না। প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা মাহি, আমাকে একটা কথা বলতো, এই ঘটনাটা যদি এলাকায় জানাজানি হয় তাহলে কি হবে? তোর ভবিষ্যৎটা কি হবে? আমি এলাকায় মুখ দেখাতে পারবো না তোকে ভালো কোনো জায়গায় বিয়ে দিতে পারবো? ওই মুচিক তো সবার কাছে বলতে পারে, কি বলতে পারে না?
মা, মা প্লিজ তুমি আমাকে মাফ করে দাও মা, আমি আর কখনো এমন ভুল করবো না, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও না মা।
শোন, এইবারে তোর লাস্ট সুযোগ, তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু হ্যাঁ তোকে আমি আর পড়াশোনা করাবো না। তা ভালো ছেলে দেখে তোকে আমি বিয়ে দিয়ে দিব। এই ছেলে, দাঁড়িয়ে আছিস কেন?
এই দাঁড়াও।
স্যার পানি নেবেন?
না, আমার পানি লাগবে না, কিন্তু তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে।
ও মা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিসে আমাদের কাজ কি? পানি কিনবেন? পানি।
এই পানি, এটা পানি দাও।
এই যে লন স্যার, পানি লন।
আহা, ঠান্ডা পানি নাই?
কি যে কন স্যার, আমরা হইলাম গরিব মানুষ, আমগো বাসায় কি ফ্রিজ আছে? এইটাই খান, এইটাই ঠান্ডা আছে।
কি কও না কও। এই নাও।
চল। এই পানি কিনবেন?
মা গো, তোমরা খাইতেছো, আমার একটু খাওয়ান দিবা?
আহারে চাচি, আপনারে দেখে মনে হইতেছে মেলা দিন ধরে ভাত খান না, তাই না চাচি?
হো মা, আমি মেলা দিন ধরে কিছু খাই না, তুমি খাওয়া দেখা আমার খাইতে মন চাইতেছে, দাও না কটা খাওন।
আচ্ছা চাচি, সমস্যা নাই, আমগো দুইজন আর খাওন আছে এই জায়গায়, এই যে আপনি খান।
আপা, এটা কি করতেছো? আমাকে খাওয়ান জন্য দিয়ে দিলা, আমরা কি খামো?
আরে চুপ থাক, দেখছো সোনার দেখে মনে হইতেছে উনি অনেকদিন ধরে কিছু খায় না, উনি খাক পেট ভইরা, তুই আর আমি পরে কিছু একটা খায়া নেবো, সমস্যা নাই।
হ মা, ঠিক কইছো, আমার খাওয়াইলে উপরে তোমাকে ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি মন বইরা খান, কোনো সমস্যা নাই।
আরে আস্তে আস্তে খান, গলা আটকায় পড়বো।
আচ্ছা চাচি, একটা কথা কই, আপনার পোলা মাইয়া নাই? আপনি এই গরমের ভিতরে রাস্তার মধ্যে না খায়া ঘোরাঘুরি করতেছেন?
না গো মা, এই দুনিয়া আমার কেউ নাই, আমি রাস্তায় রাস্তায় খাওয়ান খুঁজে খাই।
এই আপা, না দেখা তো মনে হয় না উনি রাস্তায় থাকে।
আরে চুপ থাক, এমনি কইতে হয় না। দেখছস কেমনে খাইতাছে, আমার তো মনে হয় উনি সত্যি সত্যি অভাবে পড়ছে। এইভাবে কারো কইতে হয় না, যদি শুনে কষ্ট পাইবো। খালা আপনি ঠিকঠাক ভাবে খান।
মা গো, তুমগো খাওয়ান খাই রাইতাছি, তুমগো অনেক কষ্ট হইতাছে না?
চাচি, ছোটবেলায় আমার বোনটারে রাইখা আমার বাপ মা মারা গেছে, তখন থেকে আমি পানি বেচা আমার বোনের মানুষ করতেছি, খাওন জোগাড় করি আমগো। আপনি আমগো সামনে এরকম না খায়া ঘোরাঘুরি করবেন আর আমরা পেট ভইরা খামো, এই ধরনের মাইয়া আমরা না। আপনি পেট ভইরা খান তাইলে আমগো শান্তি। কইলাম তো আমরা পরে কিছু একটা খায়া নেবো।
হমা ঠিকই কইছো, তুমগো আল্লাহ ব্যবস্থা করে দিব।
আপা, এ কেমন মানুষ, আমগো খাওয়ান খাই আমগো ধন্যবাদ দিল না, দূরে চলে গেল।
আরে চুপ থাক, ক্ষুধা লাগছিল তো এই জন্য গাপস গুপস খায়া চলে গেছে, কিছু কইতে মনে নাই। চল অনেক বেলা হইছে, কতগুলো পানি বাকি আছে এটি বেচি, আর নাহলে আমগো কপালে খাওন জুটবো না।
এই দাঁড়াও,
স্যার পানি নেবেন?
না আমি পানি নেবো না, তাই আমার যেটা লাগবে এটার জন্য তোমার কাজী অফিস যাইতে হবে।
ওমা কেমন কথা বলতেছেন, আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিস আমাদের কাজ কি?
কাজী অফিসে মানুষ কেন যায়? বিয়ে করার জন্য। আমি তোমাকে কাজী অফিস নিয়ে বিয়ে করে ফেলবো।
স্যার আল্লাহর দোহাই লাগে, এরকম উল্টাপাল্টা কথা কেন না। আমরা এতিম, আমগো মা বাপ কেউ নাই, অনেক কষ্টে পানি বিক্রি করে জীবন চালাইতেছি, অনেক কষ্টে বাইচে আছি, এ ধরনের কথা কইেন না স্যার।
দেখো তুমি যাই বলো না কেন, এখন তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে আর আমাকে বিয়ে করতে হবে।
এই যে আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, আমি দুই বোন এই জায়গায় পাই আমাকে বিরক্ত করতেছেন না। আর যদি বেশিক্ষণ আমাকে বিরক্ত করেন না, আমি আমি চিল্লামু।
আরে চাচি আপনি, তখন আপনাকে আমরা সাহায্য করলাম, দেখেন না আমরা বিপদে পড়ছি, এ লোকটা উল্টাপাল্টা কথা বলতেছে, এখন আপনি আমাদেরকে সাহায্য করেন।
হ্যাঁ মা, আমি তো তোমাদেরকে সাহায্য করতেই আসছি। আর ও ও তোমাদেরকে কই বিরক্ত করতেছে? ও তো তোমাকে বিয়ে করতে বলছে, কাজী অফিসে নিয়ে যাবে বিয়ে করার জন্য। আর ও ও হচ্ছে আমার ছেলে।
কি এইটা আপনার পোলা? তাহলে আপনি আমাগুলোকে এত বড় মিথ্যা কথা কেন কইলেন? আপনি না তখন কইলেন আপনি মানুষের কাছ থেকে চায়া পয়রা খান, হ্যাঁ আমাদের সাথে কেন বলছিলেন এগুলা?
থাক, এত চিন্তা করতে হবে না, আমি সবকিছু খুলে বলছি। আসলে হয়েছে কি, আমার মা অসুস্থ, কিন্তু মায়ের খুব ইচ্ছা যে আমার বিয়েটা দেখে যাবে।
কিন্তু আমি মাকে বলেছি, মা আমি কোনো টাকা আলা অহংকারী মেয়েকে বিয়ে করব না। আমি যাকে বিয়ে করব সে হবে সহজ সরল, তার টাকা পয়সা কোনো কিছু না থাকলেও সে যেন খুব ভালো একটা মানুষ হয়। এজন্যই আজকে মাকে আমি বলেছি, মা আজকে তুমি আর আমি বাইরে নামবো একটা প্ল্যান করে, যাকে তুমি ভালো হিসেবে পাবে, একটা ভালো মেয়ে, তাকেই আমি বিয়ে করব। আর মা শেষ পর্যন্ত আপনাকে পেয়ে গেল, যে কিনা নিজে না খেয়ে আমার মাকে খাইয়েছে। এরকম ভালো মেয়ে পাওয়া আসলে দুষ্কর, তাই আমি ঠিক করেছি আপনাকেই বিয়ে করব।
হ্যাঁ, তাই তো আমার ছেলে তোমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করতে চাইছে। আজকে কাজী অফিসে বিয়েটা হয়ে যাবে, আমরা পরে সুযোগ সুবিধা বুঝে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো।
আপা রাজি হয়ে যাও না, অন্যায় না দুলাভাই হিসেবে আমার আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে চাচি আমি কি কোনো কিছু না বুঝতেছি না। এই ছোটবেলায় বাপ্পা মারা গেছে, আমার এই বোনটারে নিয়ে আমি অনেক কষ্টে দিন যাপন করতেছি। এই যে পানি বেচা কোনো রকম চলতেছি। এই পানি বেচতে গিয়া রাস্তাঘাটে মানুষ আমাকে কত খারাপ কথা কইছে, কত খারাপ ব্যবহার করছে, কিন্তু কোনোদিন ভাবি নাই আল্লাহ তাআলা আমাকে কপালে এত সুখ রাখছে। আমি না বুঝতেছি না আসলে আমি আপনারে কি বলবো এখন, আমি না কোনো ভাষা খুঁজে পাইতেছি না।
মাগো, তুমি আজ থেকে এগুলি নিয়ে আর ভাইবো না, তুমি এখন থেকে আমার বাড়ির বউ, তোমার আর এখন কিসের কষ্ট বলো? শোনো, যেই মানুষ কষ্ট করে আল্লাহ তার প্রতি খুশি হয় এবং কি আল্লাহ তাকে পুরস্কৃত করে, আর সেই মানুষটা হইছো তুমি। আচ্ছা বৌমা, আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবা? চলো বাসা চলো। চল বাবা।